আমাদের আবার ভয় কিসের? কেন আমরা কারো লুটিনি, কারো ঝাড়িনি, কাউকে ধোকা দিইনি। আমরা মানুষকে লুটা থেকে বাঁচাতে চাই, আমরা মানুষকে জুলুম থেকে বাঁচাতে চাই। আমার রসুল শিখিয়েছে, কোনো শিখিয়েছি কোনো স্কুল কলেজ থেকে নয়, এটা রসুলুল্লাহর কারখানা থেকে শিখেছি, মাদ্রাসা থেকে শিখেছি যে গরিবকে যে খানা খাওয়াবে আল্লাহ তাকে জান্নাতের খানা খাওয়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার নবীর মাদ্রাসায় পাওয়া যায়, এটা নবীর দ্বীনের কারখানায় পাওয়া যায়। আর অন্য জায়গায় এসব শিখানো হয়নি, শিখানো হয়নি বলেই তো আজকে গরিবকেই বেশি করে লুটছে একদল মানুষরা, লুটছে না লোটেনে? আর ওই জন্য বলবো আপনার ছেলেকে মাদ্রাসাতেও দেন, শুধু দুনিয়ার ফায়দা নয়, দুনিয়ার ফায়দা নয়। কিয়ামতের দিনে একজন হাফেজে কোরআন, এই যে আগে পাগড়ি নিল না, আল্লাহ ওই ভাইকে যেন হাফেজে হাক্কানি বানান, বলুন আমিন। দুঃখের সাথে বলতে হয়, এ কথা সমাজে বলার নয়, তারপরও সজাগ করার জন্য বলছি দুঃখের সাথে। হাফেজ দুই ধরনের আছে, আলেম দুই ধরনের আছে। একটা হলো আল্লাহ রসুলের পক্ষে, আর একটা হলো শিক্ষা অর্জনের পরে দুনিয়ার তাগুদি শক্তির পক্ষে চলে যায়, জুলুমের পক্ষে চলে যায়। হাফেজ হাক্কানি যারা, তারা হো আল্লাহ রসুলের পক্ষে। তাদেরকে আল্লাহ এত সম্মান দিয়েছে, কিয়ামতের দিন 70 জন এমন লোক, কতজন? একটু সংখ্যাটা বললে অসুবিধা হবে। 70 জন এমন লোক যাদেরকে আল্লাহ জাহান্নাম ঘোষণা করে দিয়েছে, যাও জাহান্নামে। কিন্তু এই হাফেজে কোরআন দাঁড়িয়ে যাবে, গিয়ে বলবে আল্লাহ উনি আমার বাড়ি থেকে ভাত দিত, উনি আমার মাদ্রাসার বোর্ডিং খরচ দিত, উনি আমার মাদ্রাসার পাখা করে দিয়েছিল, আল্লাহ এরাই সহযোগিতা করেছিল, তাই তোমার কোরআনকে সিনায় রাখতে পেরেছিলাম, এরা ওসিলা। আল্লাহ আমি একা যে কোরআনকে রেখেছি তা নয়, এই কোরআনকে রাখার জন্য এরা ওসিলা ছিল। এমন 70 70 জন করে এক একজন হাফেজে কোরআনের সাথে আল্লাহ জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারী দিবে, নারী দিবে, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ। আহা, সেই হাফেজে কোরআন আপনার এই গ্রামেও একটা কারখানা তৈরি আছে। একজন বাচ্চা সেই কারখানা থেকে এবারে তৈরি হলো, বেরিয়ে গেল। তাই তো কবি কবির ভাষায় বলছে, পৃথিবীতে যদি আগুন লেগে পুড়ে যায় সমস্ত বইয়ের দোকান, পৃথিবীতে যদি আগুন লেগে পুড়ে যায় সমস্ত বইয়ের দোকান, তথাপিও বিশ্ব থেকে মুছবে না পবিত্র আল কোরআন।
সমস্ত কিতাবগুলো যদি পুড়ে যায় আগুন লেগে পৃথিবীতে, কোরআন মুছবে? হাফেজরা পড়বে, উলামারা লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কারখানা তৈরি হয়েছে আপনার গ্রামে, কত ভালো কথা। সেই উদ্দেশ্য করে এই মাহফিল আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। ঠান্ডা লাগছে না একটু বলবো? কারা কারা শুনতে চান না হাত তুলুন। এতক্ষণ ধরে এই শুনলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহব্বত এখানেই শেষ। এত ভালোবাসাই বললাম, ঠিক আছে, একটু মাইন্ডটা ফ্রি হয়ে গেল না? চিন্তা করার কিছু নেই। আমাদের রব হলো রব্বুল আলামিন, আর আমাদের নেতা হলো রহমাতাল লিল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বলি না আল্লাহ আপনার রহমতের ওসিলায় আমাদেরকে জান্নাত দিন, বলি না, বলি না? আল্লাহর রহমতটা কি? আল্লাহর রহমত হলো মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যা রহমত আমি আপনাকে দুনিয়ায় পাঠালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হায় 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 হায়, নবী চিনলে নে মুসলিম দাবি করো, নবী চিনলে নে নামাজি বলো, নবী চিনলে না হাজি বলো। একদিন উমর ফারুক কাবা শরীফে গেছে, আর হযরতে মাওলা আলী শেরে খোদাও রয়েছে। হযরতে উমর ফারুক হাজারে আসওয়াদে চুমা দেবে, দিবার সময় বলছে, পাথর তোকে আমি চুমা দিতাম না যদি আল্লাহ রসুলের ঠোঁট তোকে না লাগতো, তুই আমার ভালো করতে পারবি না, ক্ষতিও করতে পারবি না। হযরতে মাওলা আলী পাশে ছিলেন। হযরতে আলী কে বলুন বলুন? এলেমের দরজা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন আমি এলেমের শহর, আর আলী হলো ওই শহরের দরজা। আর তাই তো হযরত আলী বলেছিলেন, হে নবীর সাহাবারা শোনো, রাসূলুল্লাহর কাছে একবার গেলে আমার কাছে দুবার আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিচার রসুলের কাছে গেলেন, হুজুর আপনার জামাই বলছে কি? আপনার জামাই হযরত আলী হুজুর রাসূলের তো জামাই, আপনার জামাই বলে কি? কি বলে না আপনার কাছে নাকি একবার এলে ওনার কাছে নাকি দুবার যেতে হবে। আল্লাহ নবী ডাক দিলেন, এই হযরত আলীকে ডাকো। হযরত আলী এলেন, কি শুনছি হুজুর, আপনি কি শুনেছেন? তুমি নাকি বলেছো যে আপনার কাছে একবার এলে, আমার কাছে একবার এলে তোমার কাছে নাকি দুবার যেতে হবে। হযরতে মাওলা আলী বলেন, হুজুর আমার জানমাল আপনার কদমে কোরবান হোক, এটা আমি কেন বলবো, এটা তো আপনার কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কার কথা? আপনার কথা। কেন আপনি তো নিজে বলেছেন আমি রসুল হলাম এলেমের শহর, আলী হলো এই শহরের দরজা। তা আপনার কাছে আসতে গেলে ঢুকবে কোথায় দিয়ে?
দরজা দিয়ে। কাজ মিটিয়ে বেরোবে কোথায় দিয়ে? দরজা দিয়ে। তো দরজায় দেখা কবার হয়? তো হুজুর তো আপনার কথা। আল্লাহ নবী মুচকি হাসলেন, আসমানের দিকে হাত তুলে বললেন, আল্লাহ আলী যার মাওলা, আমি রসুল তার মাওলা, আল্লাহ তুমি তার হয়ে যাও মাওলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে মাওলা বলতে ঘাবড়াবেন না, মাওলা বলতে তার অভিভাবক, গার্জেন। মাওলা বলতে কি? গার্জেন। একই আরবি কথা হয়, আল্লাহর ক্ষেত্রে মানে আলাদা হয়, রসুলুল্লাহর ক্ষেত্রে মানে আলাদা হয়, আম মানুষের ক্ষেত্রে মানে আলাদা হয়। অমাকারু অমাকারুল্লাহ, কারু শব্দের বাংলা মানে কি? প্রতারণা করা, চিটিংবাজি করা, ধোকা দেওয়া। অমাকারু, তোমরা যদি ধোকা দাও, চিটিংবাজি করো, প্রতারণা করো, অমাকারুল্লাহ, আল্লাহর ক্ষেত্রেও বলবেন নাকি? বড় চিটিংবাজ, বড় ধোকাবাজ, নওজুবিল্লাহ, তখন মানে চেঞ্জ হয়ে যাচ্ছে কি? আল্লাহ তোমাদের চিটিংবাজি, ধোকাবাজির ওপরে জ্ঞান রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। একই ওয়ার্ড, মানে চেঞ্জ হয়ে গেল। তো ঠিক তেমনই মাওলা আলী, ঘেবড়ে যাবেন না, অর্থাৎ অভিভাবক, অর্থাৎ রসুল বললেন আল্লাহ আলী যার যার অভিভাবক হবে, অর্থাৎ যে আলীকে গার্জেন বলে মানবে, আমি রসুল তার গার্জেন, আর আমি যা গার্জেন হব, আল্লাহ তুমি তাদের জন্য রহমতের চাদর বিছিয়ে দাও, ঢেকে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, হযরতে মাওলা আলী পাশে ছিলেন। হযরত ওমর ফারুক বললেন কি যে পাথর তুমি আমার কোনো উপকার করতে পারো না। হযরতে মাওলা আলীর এলেমের দরজা খুলে গেল। ভাই আমার, আপনি যেটা বলছেন ঠিকই, পাথর কারো উপকার করতে পারে না, তবে এটা সেই পাথর নয়, এ পাথরকে আল্লাহ কিছু খুসুসিয়াত দিয়েছে। কে দিয়েছে বলুন বলুন? তাহলে সবকিছুর মালিকটা কে হচ্ছে? আল্লাহ। আল্লাহ দিয়েছে, আল্লাহ দিয়েছে। কথা বুঝে আসছে? আল্লাহ। যেমন আমার আল্লাহ জান দিয়েছে আমাকে। এই পৃথিবীতে অনেক পাথর আছে জান নাই, অনেক পাথর আছে তার জান আছে। জান কে দিয়েছে? আল্লাহ। এই পৃথিবীতে শুকনো খেজুর গাছের গুড়ি, উস্তুনে হান্নানা, বুখারীর হাদিস, সে রাসূলুল্লাহ যার উপরে হেলান দিয়ে খুতবা দিত, সে রাসূলুল্লাহর জন্য কাঁদছে। আর পৃথিবীর কোন গাছের খুঁড়িকে দেখো তো কথা বলে কি? তাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ক্ষমতার মালিক কে? জোরে বলুন কে? আল্লাহু সাইয়্যুন কাদির, একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ। এই যে হাত লাড়াচ্ছি, এটা আমার ক্ষমতা নয়, তিনি ব্যবহার করতে দিয়েছে। মুখে কথা বলছি, আমার ক্ষমতা নয়, তিনি ব্যবহার করতে দিয়েছে। কিন্তু আমরা বলি না, বলি না যে আমার এত ক্ষমতা 100 কেজি চাকিয়ে দেবো, বলি না, বলি না আমার ক্ষমতা, আমার ক্ষমতা, বলি না, বলি না। কিন্তু এই কথাটা যদি কোনো ইমানদার বলে শিরক হবে না, এই কথাটা যদি কোনো গায়ের ইসলাম বলে শিরক হবে। কেন? তার অন্তরে আল্লাহ নাই। আমরা যখন ঘরে যে মাকে বলি মা খেতে দাও, খাওয়াবার মালিককে তাহলে মাকে বলেন কেন? একজন মুসলিম ইমানদার যখন বলে মা খেতে দাও, শিরক নয়। এই কথাটাই কোন যখন গায়ের ইসলাম যে বলে মা খেতে দাও, শিরক হয়। কেন? তার অন্তরে আল্লাহ নাই। ইমানদারের অন্তরে আল্লাহ আছে। ইমানদার জানে খাবার মালিক আল্লাহ। মা খেতে দাও, ইমানদার মাকে আল্লাহ জেনে যায়নি। মা ওসিলা দাও, অত বলতে লাগে না, শর্টকাটে বলতে হয়, দিলের ভেতরে আল্লাহ খবর রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ভাই উমার, এটা দুনিয়ার অন্য পাথর নয়, আল্লাহ এই পাথরকে কিছু বৈশিষ্ট্য দিয়েছে। কি বৈশিষ্ট্য? এই পাথর যখন ইমানদাররা, ভালো করে শুনবেন, এই পাথর ইমানদারদের কি করে? গুনাহকে টেনে নেয়। ইমান আলাদা জিনিস, গুনাহ আলাদা জিনিস, আমল আলাদা জিনিস, নেকি আলাদা জিনিস, সব আলাদা আলাদা। ইমান আলাদা, আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়র, অর্থাৎ মাকাম বাড়াবার জিনিস হচ্ছে আমল। আর একটু খুলে বলছি, আমরা প্রত্যেকে জন্ম নিয়েছি পাসপোর্ট নিয়ে। মুসলমান আল্লাহর সৃষ্টি, পাসপোর্ট নিয়ে জন্ম হয়েছি। ওই পাসপোর্টে দুনিয়ায় একটা ভিসা লাগাতে হবে। ভিসাটা হলো মোহাম্মদ রসুলের আদব ও প্রেম, এটা হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে এন্ট্রি হওয়া যাবে জান্নাতের দেশে। কথা বুঝে আসছে? পাসপোর্টে যদি ভিসা না লাগিয়ে যাও, এন্ট্রি হওয়া যাবে না। তো হযরতে মাওলা আলী বলছেন, এই পাথরের একটা বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছে। কি? এই পাথর মানুষের গুনাহ টানে, আবার এই পাথর কিয়ামতের দিনে আল্লাহকে যে বলবে অমুক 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 লোকগুলো মুনাফেক ছিল। কি বুঝলেন? বলবেন না কি বুঝলেন? সৌদিতে এমন কোন মেশিন আছে নাকি কে বেঈমান আর কে মোমেন চিনার জন্য? কথা বলছো না তো? আর 15 মিনিট সময় আছে, একটু সাথ দেন। কথা বুঝছেন না বোঝেন না? কোন মেশিন আছে ইমানদার ধরার জন্য, মোমেন ধরার জন্য? আরে অস্ত্র তস্ত্র গায়ে যেগুলো অবৈধ জিনিস নিয়ে গেলে না টিট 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 করে নেবে। আর পাসপোর্ট দেখে যদি নামের আগে পিছু কিছু থাকে, ইমানদার মুসলিম না অমুসলিম বোঝা যায়। কথা বুঝে আসছে? সেটা আলাদা জিনিস, কিন্তু কার ভেতরে ইমান আছে কার ভেতরে নাই, এটা কি ওই কোনো মেশিন দ্বারা ধরা যায় না। আল্লাহ ওই পাথরকে বসিয়ে রেখেছে, ওই হাজারে আসওয়াদকে আল্লাহ মেশিন করেছে। ও কিয়ামতের দিনে সাক্ষী দেবে কি আল্লাহ এইগুলো সব মুনাফেক ছিল, এইগুলো সব মুমিন ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান আমরা সবাই প্রত্যেকটা বাচ্চা জন্ম হয় ফিতরাতের দিক দিয়ে মুসলমান। ওই মুসলমানকে মুসলিম তার ওই মোমেন তার মধ্যে লাগাতে হয়, মোত্তাকি লাগাতে হয়, পরেশগার লাগাতে হয়, একটার পর একটা তবকা আছে, বুঝতে পারছেন তো নাকি সবাই? তো সেই জায়গাতে আমার রসুলের প্রেম, ভালোবাসা, আদব, এটা হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আরো একবার দেখতে চাই, আমাদের জানের থেকে বেশি, জানের থেকে বেশি রসুলকে ভালোবাসতে হবে, এটা কি বলুন? ঈমান। হযরত ওমর ফারুক বসেছিলেন, রসুল যখন বললেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাস আজমাইন, বুখারী মুসলিম, সালাসুন মান কুন্না ফি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহ ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ওয়া মান আহাব্বা আব্দাল্লাহ ইউহিব্বু ইল্লা লিল্লাহ ইলা আখিরিল আয়া ইলা আখিরিল হাদিস। নবী যখন এইভাবে বলতে লেগেছে, ওমর ফারুক ওখানে বসেছিল, হুজুর সব কিছুর থেকে আপনাকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহর নবী বললেন হবে না, জানের থেকে বেশি ভালোবাসতে হবে। আল্লাহর নবী যখন বললেন, ওমর কিছুক্ষণ পরে বললেন হুজুর আমি কথা দিচ্ছি জানের থেকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বললেন ঈমান কামেল হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওমর ফারুক তেনার সম্বন্ধে নবী কথা বলছে, তোমার আমার কি হবে বুঝতে পারছো? তাহলে জানের থেকে বেশি রাসূলুল্লাহকে যে বেশি ভালোবাসে সে কি ইমানদার। আমি একবার দেখতে চাই রসুল প্রিয় না জান প্রিয়? যার যার কাছে জানের থেকে রসুল প্রিয় দুটো হাত তুলে একটু দেখাবেন, দুটো হাত তুলবেন। যার যার কাছে জানের থেকে রসুল প্রিয় হাত দুটো তুলবেন। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। এর একটা ছোট্ট প্রমাণ দিতে হবে। কি প্রমাণ? পকেটে হাত দেন, নবীর ঘরের জন্য বার করুন দেখি। আরে জান দেবেন বলছেন, তো নবীর ঘরের জন্য একটু দান করবেন না? পকেটে হাত দেন, নবীর ঘরের জন্য বার করুন। ছেলেরা যাচ্ছে, দিতে থাকুন। আর নবীর একটা নাচ শরীফ পড়ছি, আপনারা একটু মন দিয়ে শুনুন। দরুদ শরীফ আল্লাহ। আমার আম্মা বোনেরা, মায়ের জাত, দিল বড় নরম হয়, আপনারা তো বেশি ভালোবাসেন। আবার আপনারা দেন নবীর ঘরের জন্য, যার যা খুশি দেন। ছেলেরা যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদের ঘরে মা বোনদের কাছে পাঠান মাদ্রাসার জন্য, যার যা খুশি দেন। ওতে ভাই।